পুরানো বালতি হবে একদমই চকচকে নতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই পুরানো বালতি কিভাবে নতুন থেকেও নতুন করা যায়। এখানে আমি একটা বালতি নিয়েছি, আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে এই বালতিটা কতটা নোংরা এবং এটাতে মানে কতটা যেটা পাঙ্গাস বলা হয় একদম পড়ে আছে অনেক দিন ধরে। তো যাই হোক, এটা কিন্তু আমি পরিষ্কার করব। আর আমরা এইসব বালতিগুলো পরিষ্কার করতে গেলে অনেক সময় আমরা কি করি, নেট যে জালিগুলো থাকে সে বা ঘষা মাজার জন্য আমরা বিভিন্ন ধরনের যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো দিয়েও আমরা অনেক সময় কি করি, বালতি পরিষ্কার করি। আসলে ওই সব জিনিস দিয়ে যদি বালতি পরিষ্কার করতে যাই ভিউয়ার্স, আপনারা খেয়াল করবেন বালতির তো কালার নষ্ট হয়, সেই সাথে বালতিটা কেমন জানি আকারও আকারও হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এমন একটি টিপস ব্যবহার করব যেটা দিয়ে মানে আপনারা খুব সহজে কিন্তু মানে বালতি এবং বিভিন্ন ধরনের প্লাস্টিকের যে জিনিসগুলো সেগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু মানে পরিষ্কার করতে পারবেন। যেগুলো আমরা কি করি, বিভিন্ন ধরনের জালি ব্যবহার করি। আর এই জিনিসগুলো আজকে আমি যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ এই টিপসটা যখন আপনারা একবার বুঝতে পারবেন তা আমি মনে করব কোনো নেট জালি বা ঘষা মাজার জিনিস দিয়ে কিন্তু এই জিনিসগুলো মানে মাজতে হবে না, পরিষ্কার করা লাগবে না। তো আসলে ওগুলো দিয়ে করতে গেলে কি আমাদের কিন্তু বালতি বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিসগুলো বিশেষ করে কিন্তু খেয়াল করবেন নষ্ট হয়ে যায়, দেখতে তখন ভালো লাগে না। আর আমরা কি করি, ভালো জিনিসগুলো আমরা ফেলে দিই। ভিউয়ার্স, এখানে আপনারা দেখেছেন আমি টুথপেস্ট নিয়েছি আর এটা হলো মেডি প্লাস, সেই সাথে আমি নিয়েছি এখানে ভিনেগার। ভিউয়ার্স, এই ভিনেগারটা আমার নিজের তৈরি করা ভিনেগার। আপনারা যদি শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিও থেকে মানে জানতে পারবেন যে কিভাবে ভিনেগার তৈরি করতে হয়। তো এখানে আমি যে টুথপেস্টগুলো ব্যবহার করেছি ভিউয়ার্স, আমি মনে করব যে মিডি প্লাস যেটা সাদা টুথপেস্ট, ওগুলো দিয়ে কিন্তু মানে আমি মনে করবো একদম ম্যাজিকের মতো খুব দ্রুত কিন্তু পরিষ্কার হয়ে যায়। হয়তো বা আপনারা এখনও পর্যন্ত ভাবতেছেন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, একদমই সম্ভব। আপনারা দেখতে থাকুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের কিন্তু কষ্টটা কমে যাবে। আর এখানে আমি যে টুথপেস্ট ব্যবহার করেছি ভিউয়ার্স, এটা কিন্তু আমি প্রায় চার পাঁচটা প্লাস্টিকের জিনিস আরও বেশি হবে হবে তো আমি একসাথে যেহেতু পরিষ্কার করব সেক্ষেত্রে কিন্তু আমি এখানে টুথপেস্টটা আমি বেশি ব্যবহার করেছি। আপনাদের আপনারা যদি একটা বা দুটো বালতি ব্যবহার পরিষ্কার করতে চান তো সেক্ষেত্রে কি করবেন, একদমই কিন্তু অল্প অল্প একটু নিতে চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখুন, আমার এই বালতিটা লাগানোর সাথে সাথে এগুলো কিন্তু কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এরকম একটা ব্রাশ নিয়ে আপনারা কি করবেন, এইভাবে কিন্তু লাগিয়ে দিবেন। যদি ব্রাশ ব্যবহার করতে না চান তো সেক্ষেত্রে কি করবেন, হাতে মানে পলিথিন বা প্লাস্টিকের কোনো কিছু লাগিয়ে তখন কিন্তু আপনারা ওই যে কাপড়ের মতো কিছু ব্যাগ থাকে, খেয়াল করবেন আমরা যখন ফল ফ্রুট নিয়ে আসি তখন কিন্তু মানে এক ধরনের কাপড় জাতীয় কিন্তু একটা ব্যাগ আমরা পলি ব্যাগ পাই, তো সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই বালতিগুলো কিন্তু পরিষ্কার করতে পারেন। তো আমার কাছে কিন্তু ব্রাশ দিয়ে সুবিধা হয় যে হাত দিয়ে ধরা লাগে না। তারপরে কিন্তু আমি দুটো পদ্ধতি এখানে দেখাবো আপনাদের জন্য। তো দেখুন ভিউয়ার্স, এই, এই পেস্ট আর ভিনেগার দুটো যখন আমরা লাগাই, লাগানোর সাথে সাথে কিন্তু এটা একদমই কিন্তু চকচকে হয়ে যায়। আমার কষ্ট করে কিন্তু ডবল পরিষ্কার করা কিন্তু একদমই লাগে না। তো অল্প সময়ের মধ্যে আপনারা খেয়াল করবেন যে এরকম পুরানো বালতিগুলোই কিন্তু একদম ঝকঝকে করা যায়। অথচ এই জিনিসগুলো আমরা যখন পরিষ্কার করতে যাই আমরা বিশেষ করে কি করি, আমরা নেট ব্যাগ বা ঘষা জাতীয় জিনিস আমরা ব্যবহার করি, যার কারণে বালতির কিন্তু কালার একদমই নষ্ট হয়ে যায় এবং বিশেষ করে কালারের সাথে সাথে এগুলো আঁকড়ানো আঁকড়ানো একটা ভাব হয়ে যায়, তখন আমরা এই বালতিগুলো ফেলে দিই। অথচ কিন্তু এক একটা বালতি আমরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু একটু যত্ন করে রাখলে, পরিষ্কার করলে আমরা কিন্তু অনেক দিন আমরা ব্যবহার করতে পারবো। তো দেখুন ভিউয়ার্স, আমি এখানে একটা পলি ব্যাগ নিয়েছি, আপনারা বুঝতে পারবেন যে কে কী নামে বলেন সেটা তো আর আমি জানি না। যাই হোক, আমি এগুলোকে পলি ব্যাগ বলে থাকি। তো এই পলি ব্যাগ দিয়েও কিন্তু আমি দেখালাম যে কীভাবে পরিষ্কার করতে হয়। তো পলি ব্যাগের থেকেও আমি মনে করব একটা মানে যে ব্রাশ তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, যেটা একদমই লাগে না, তো সেই ব্রাশ দিয়ে আপনারা কি করবেন, একদম ভালো করে এভাবে পেস্ট লাগিয়ে দিবেন। দেখবেন যে আমি মনে করব যে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডও লাগেনি কিন্তু আমার এটা পরিষ্কার করতে, কত সুন্দর করে কিন্তু এটা পরিষ্কার করে ফেলছি। তো এখন যে পলিব্যাগটা আমি দেখেছেন যে একটু আগে লাগিয়েছি, তো এটাকে আমি কি করছি, অফ ক্যামেরা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখুন যেহেতু এখানে এখন একটু একটু ফেনা লেগে রয়েছে, তো সেক্ষেত্রে দ্বিতীয়বারও আমি এটাকে আরেকটু পরিষ্কার করে দিচ্ছি। আর এইসব কাজগুলো আমরা কিন্তু ওয়াশরুমে করি, আপনারা বেশকম সবাই জানেন। তো যাই হোক, যেহেতু আমি এটা ভিডিও করতেছি সেক্ষেত্রে বারান্দায় এনে আমার এটা করা লাগতেছে, তো সেই জন্য আমার হয়তো বা পানি ঢালতে বা বিভিন্ন কিছু করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, মানে আমি মনে করব যে একদমই কিন্তু ম্যাজিকের মতোই কিন্তু আমার এই বালতিটা পরিষ্কার হয়ে গেল। আপনারা নিজেরাও দেখলেন যে এই বালতিটা কতটা নোংরা ছিল এবং কতটা ফ্যাকাশে ছিল, একদমই কিন্তু চকচকে হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা পেস্ট দিয়েও এই কাজটা করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। তো আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যে কি, যদি এভাবে পেস্ট জিনিসটা যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু আপনারা অনেক সময় খেয়াল করবেন একটু লেবুর রস দিয়েও কিন্তু আপনারা এটাকে যদি ভালোভাবে ঘষা দেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। বাট ওইটা কিন্তু সময় লাগবে। আমি কিন্তু আগে লেবুর রস দিয়ে করতাম, তো লেবুর রস দিয়ে করলে কি একটু সময় লাগে, লেবুর রস দিয়ে লেবু, লেবুর রসকে চিপে তারপর মানে এভাবে পলি ব্যাগ দিয়ে পরিষ্কার করা কিন্তু অনেকটা কিন্তু সময়ের ব্যাপার। তো আমার কাছে কিন্তু এই জিনিসটাই কিন্তু এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ লাগে, যার কারণে আমি কি করি, আমরা প্লাস্টিকের জিনিস যখন আমরা পরিষ্কার করি, খেয়াল করবেন আমরা কিন্তু আসলে একটা পরিষ্কার করি না, আমরা গৃহিণীর কিন্তু চার পাঁচটা ঘরে যা আছে আমরা কী করি একসাথে বসে একদিনই কিন্তু আমরা সব পরিষ্কার করে নিই। তো সেই ক্ষেত্রে এরকম একটা টিপস দিয়ে যদি আমি অল্প সময়ের মধ্যে যদি সব কিছু পরিষ্কার করতে পারি তো আলহামদুলিল্লাহ আমার সময় কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো সেক্ষেত্রে আমার প্লাস্টিকের জিনিসগুলো কি সৌন্দর্য বজায় রাখতে পারলাম। এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি করি তো আমি মনে করবো যে আমাদের প্লাস্টিকের জিনিস একদমই মনে মনে হবে যেন নতুনের থেকেও নতুন। তো প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু এই ভিডিওটা চলে যাবে, হয়তোবা তাদেরও কিন্তু এই ভিডিওটা দেখে একটু উপকার আসতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি আরও একটা বালতি নিলাম। আমি একবারে বলেছি যেহেতু আমি এখানে একটু বেশি পেস্ট আমি ব্যবহার করেছি, কেননা আমি এখানে প্রায় কয়েকটা আমি বালতি মগ এবং যেগুলো থাকে আর কি এগুলো আমি একসাথে পরিষ্কার করে নেব। আসলে এইসব জিনিস কিন্তু আসলে প্রতিদিন পরিষ্কার করার মতো না, একদিন বসেই কিন্তু আমরা চেষ্টা করি এইভাবে পরিষ্কার করে নিতে। যেমন আমরা চেষ্টা করি আমাদের ঘরে যখন দেখা যাচ্ছে কি পুরাতন পাতিল থাকে, অনেক দিন পুরাতন পাতিল ছাড়াও আমরা কী করি অনেক পাতিল কিনি যেগুলো আমরা স্টকে রেখে দিই, একদিনে বসে কিন্তু আমরা এইভাবে কিন্তু পরিষ্কার করে নিই। তো পাতিলের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই টিপসটা ব্যবহার করে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার কিন্তু ঝকঝকে করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। বলতে বলতে আমি কিন্তু অলরেডি দুটো বালতি আপনারা দেখলেন যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে পানিটা পানি দিয়ে ওই যে পলি ব্যাগটা সেটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু একটু ঘষে নেবেন, তাহলে কি যে ময়লাটা দেখা যায় অনেক দিনের দীর্ঘদিনের ময়লা, তো সেটা কিন্তু চলে যাবে। ভালো করে কিন্তু ক্লিন করতে চেষ্টা করবেন। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে পেস্ট আর ভিনেগারটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু মিনিমাম সময় ধরে খুব ভালো করে কিন্তু এটাকে কিন্তু লিকুইড করে নেবেন, তাহলে কিন্তু এটা ফেনা হবে এবং খুব দ্রুত কিন্তু কাজ করবে। আপনারা যদি অল্প সময় যদি ভালো করে ফেনা না করেন বা একদম হালকা করে নিয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না। চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই ভালো করে কিন্তু এটাকে সময় ধরে একটা চামচ বা কোনো কিছুর সাহায্যে এটাকে কিন্তু ভালো করে ফেনা করে নিতে, তাহলে কিন্তু এই অল্প জিনিস দিয়ে কিন্তু আপনারা অনেক কিছুই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি আপনাদেরকে কীভাবে বালতি চকচকে করা যায়। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।